ছবির রিপোর্ট ভালো, ছবি যাচ্ছেও ভালো হয়তোবা।
শাকিব খানকে ব্যক্তিগতভাবে পছন্দ না করলেও এবার শাকিব খানের তুফান সিনেমাকে প্রশংসা করতে বাধ্য হলেন চিত্রনায়ক ওমর সানি। ভাই ব্রাদার, আপনারা হয়তো অনেকেই জানেন না যে শাকিব খান প্রিয়তমা সিনেমা সুপার ডুপার হিট দেওয়ার পর এই ওমর সানি শাকিব খানের উপর হিংসাত্মক হয়ে তিনি বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানকে নিয়ে ছোট করার চেষ্টা করছে। যেমন তিনি এক ইন্টারভিউর মাধ্যমে বলেছিলেন শাকিব খানের শুধু অভিনয়ের যোগ্যতাটা আছে, শাকিব খান কাউকে সম্মান দিতে পারে না, সিনিয়রদের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা জানে না। সেই ওমর সানি গতকাল এই ইন্টারভিউর মাধ্যমে তাকে প্রশ্ন করা হয় যে তুফান সিনেমা নিয়ে আসলে আপনার মন্তব্যটা কি? তিনি বলেছিলেন সিনেমার রিপোর্ট ভালো, সিনেমা হয়তো যাচ্ছেও ভালো, কারণ তুফান সিনেমা নিয়ে ওপার বাংলায় যে হইচই পড়ে গেছিল এবং সিনেমা হলে কিন্তু ভাঙচুর শুরু হয়ে গেছিল শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য। এবং সেই সকল ভিডিও দেখার পর বাংলাদেশ চলচ্চিত্রের আরও সিনিয়র বেশ কিছু অভিনেতারা তারাও শাকিব খানের তুফান সিনেমার প্রশংসা করছে। বিশেষ করে আলমগীর সাহেব, তিনি শাকিব খানের তুফান সিনেমার লুক দেখে এবং তুফান সিনেমার যে হাইপ রয়েছে সেগুলো দেখার পর তিনি বলেছিলেন যে বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে এখন কাজ করতেছে একমাত্র শাকিব খান, কারণ শাকিব যে সিনেমাগুলো এই সময় করতেছে সবকটা সিনেমা কিন্তু সুপার ডুপার হিট। এবং আলমগীর সাহেব তিনি বলেছিলেন যারা শাকিব খানকে নিয়ে সমালোচনা করে তারা কিন্তু সিনেমায় কাজ পায় না। এ সকল কথা বলে অনেক লোককে ছোট করেছিলেন শাকিব খানের হয়ে। যাই হোক, ওমর সানি তিনি বেশ কিছুদিন পর এই শাকিব খানের সিনেমা নিয়ে তিনি ভালো ভালো কথা বললেন এবং তুফান সিনেমা যে বাংলাদেশের এখন পর্যন্ত এক নম্বর সিনেমায় রয়েছে সেটাও তিনি বললেন। দেখেন, ওমর সানির এই ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানকে নিয়ে যে কথাটা বলেছেন সেটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালোই লাগছে এবং ওমর সানির জন্য শুভকামনা, কারণ তার ডেড বডি সিনেমা রিলিজ হয়েছে অনেক বছর পর তিনি একটা সিনেমা করেছিলেন। তো যাই হোক, ওমর সানির কথার পর আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।